হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope you all are doing great. So আজকে কোথায় চলে যাচ্ছি? আজকে যাচ্ছি খুবই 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 আমার পছন্দের একটা জায়গায়, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে, এখন বলবো না। সো আমরা সবাই দল বল নিয়ে গাড়িতে উঠে গিয়েছি। আচ্ছা দেখো তো প্লেসটা চিনতে পারো কি না? এখনও কি গেস করতে পেরেছো আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আমরা গিয়েছিলাম 300 ফিটে। সেই খাওয়া দাওয়া হবে আজকে, একটু পরেই তোমাদেরকে দেখাবো। সবাই খাবার অর্ডার দিয়ে ওয়েট করছে। ছেলে ওয়েট করতে করতে খুবই টায়ার্ড সে।
তোমার কি মন খারাপ? তোমাদের কি মন খারাপ? এই যে বাবা, আমরা আসলাম 300 ফিট চাপটি খেতে, হাঁসের মাংস, ভর্তা অ্যান্ড সি ফুড। একটু দেখাই তোমাদেরকে।
এদিকে আসো, পরে উঠাও।
মামা স্কুইডটা একটু কমায় রাখেন,
কয়টা নেবেন না?
ধরেন এই তো 5-6টা।
80 টাকা করে দিন।
কি বলেন? আর অক্টোপাস কত করে? এটা লাস্ট কত রাখবেন?
এটা যদি নেন একদম 1000 রাখা যাবে।
আর কাঁকড়া পার পিস কত?
300 আর হইলো 400। এটা যদি নেন 350 রাখতে পারবো, আর এটা 250 রাখতে পারবো।
এটার স্পেশালিটি কি? এটা প্রাইস বেশি কেন?
এটা সমুদ্র, এটা হচ্ছে সফট, এটা
আচ্ছা,
এটা 250 রাখা যাবে, এটা 350 রাখা যাবে।
হচ্ছে দেশি, এটা হচ্ছে শক্ত।
আর এটা কি মাছ? কোরাল।
হ্যাঁ, কোরাল আছে, তেলাপিয়া আছে, টুনা আছে।
আমাকে তিনটা দিবেন, ভালো দেখা সুন্দর করে ফ্রাই করে দিবেন।
পয়সা নেন কোনটা?
সি ফুড আমার অনেক ফেভারিট, অর্ডার করে ফেললাম। এখন আমার খাবারগুলো রেডি হচ্ছে, তাই আমি একটু ঢং করে নিচ্ছি ক্যামেরার সামনে, তোমরা আমার ঢংগুলো একটু দেখো। জোকসে পার্ট, এখানে রুটি বানানো হচ্ছে, রুমালি রুটি। ওয়াও, দেখে অনেক স্যাটিসফাইং লাগতেছে আমার কাছে, সুন্দর না? দেখো এখানে চাপটি বানানো হচ্ছে। আনফর্চুনেটলি ভর্তা শেষ হয়ে গিয়েছিল, আমার খুবই মন খারাপ হয়েছিল, তারপর আমি ভিডিও করে নিচ্ছি। এই যে আমার বড় ছেলে ওয়েট করতে করতে সে অনেক টায়ার্ড।
কি মন খারাপ? মন খারাপ কেন মা?
ভালো লাগে না।
ভাল লাগছে না? কোনটা দিচ্ছ? মামা আপনার এখানেই আসি সব সময়, একটু রিজনেবল প্রাইসে রাখেন।
হ্যাঁ, তিনটা ফ্রাই।
এটা ভুড়ি,
এটা চিকেন,
এটা চিকেন, এটা গরু লাল বোনা, এটা কালো বোনা, আর এটা হাঁস।
আচ্ছা, আর এটা হাঁস।
এই যে আমার জামাই এখানে অনেক মজা করে সে চা খাচ্ছে আর ভেটকাইতেছে, <laughs> আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার ছেলে কোক খাচ্ছে। ওয়াও, দেখো চাটা কতটা দেখতে ইয়ামি মনে হচ্ছে। এই যে আমার কাঁকড়া ফ্রাই, ও মাই গড, আমার এখন আবার খেতে ইচ্ছে করতেছে। এটা ছিল স্কুইড ফ্রাই, এটা আমার খুবই পছন্দের একটা খাবার, সি ফুডের মধ্যে মানে জাস্ট অসাম একটা খাবার এটা। অ্যান্ড এটা হচ্ছে মেবি কোরাল ফিশ। দেখো ফিশটা কত বড়, বাট প্রাইসটা অনেক কম ছিল। 5 স্টার হোটেলে খেতে গেলে লাইক এটা 2 or 3K পড়তো। দেখো কত বড় ফিশটা, অ্যান্ড অনেক টেস্ট ভালো ছিল ফিশটার। সব খাদকগুলা খাচ্ছে, আমিও খেয়েছি, তারপর আমি ভিডিও করেছি। এই যেটা হচ্ছে আমার অক্টোপাস, লুকিং সো ইয়াম। ওফো, আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। এই তো সব কিছু খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেলাম ডাব খেতে। এই যে মামা আমাদের সবাইকে কেটে দিচ্ছে। আমার শ্বাসসহ ডাব খেতে বেশি পছন্দ, মানে খুব ভালো লাগে। শ্বাস ছাড়া ডাব আমার কাছে ভালো লাগে না। অ্যান্ড অনেকে আছে কচি ডাবটা লাইক করো, বাট ওটার পানিটা অতটা মিষ্টি হয় না। তো ডাব খেয়ে আমরা চলে যাব বাসায়। সো আল্লাহ হাফিজ এভরিওয়ান, স্টে টিউন গাইজ।